মসজিদকে আমরা কিছু কিছু মুসলমান মনে করি জেলখানা। মসজিদে আসতে দেরি, বাইর হইতে দেরি না। আর বাজারে গেলে বাজার থেকে আসতে চাই না। কথা বলতে বাজারে গেলে বাজার থেকে আসতে চাই না, মসজিদে গেলে মসজিদে বসতে চাই না, তাড়াতাড়ি বের হইয়া যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার নবীজি বলেন, মসজিদে ওই পরিবেশে, ওই জান্নাতের বাগানে তুমি যতক্ষণ বসে থাকবা, নামাজের অপেক্ষায় অজুর হালতে তুমি যতক্ষণ বসে থাকবা, নামাজ আদায় করলে যেই সওয়াব হবে সমপরিমাণ সওয়াব তোমার আমল নামায় দেওয়া হবে। আর বাজারে বাজারে দোকান পাটে তুমি বসে থাকবা, যতক্ষণ বসে থাকবা তোমার জবান থেকে তো ভালো কথা বের হবে না। কথাটা ঠিক? যত সমালোচনা আছে দোকানে আছে না নাই? কথা কন না। যত সমালোচনা, যত গীবত, যত পরনিন্দা দোকান পাটে আছে, এই অভ্যাসগুলো যাদের মধ্যে আছে দেখবেন বাজান, তারা মসজিদে এসে অভ্যাসটা পরিবর্তন করতে পারে না। কথাটা ঠিক? এই অভ্যাসটা যাদের মধ্যে আছে তারা মসজিদে এসেও ওই অভ্যাসটা তাদের মধ্যে থেকে যায়। কথা বলে, ইমাম সাহেব খুতবা দেয় তখনও কথা বলে, কিন্তু আল্লাহর নবীজি বলেন যখন ইমাম সাহেব খুতবায় দাঁড়িয়ে যায় কথা বলা হারাম, খুতবা শোনা ওয়াজিব, কথা বলা হারাম, কথা বলা হারাম, আর খুতবা শোনা ওয়াজিব। তাহলে আল্লাহর নবীজি বলেন মসজিদের মধ্যে যতক্ষণ তুমি নামাজের অপেক্ষায় থাকবা, নামাজ আদায় করলে যেই নেকি তোমার আমল নামায় দেওয়া হবে, আল্লাহর নবীজি বলেন যতক্ষণ তুমি অপেক্ষায় থাকবা নামাজের, আল্লাহ রাব্বুল আলামিন সমপরিমাণ নেকি তোমার আমল নামায় লিখে দিবে। আর বাজারে তুমি যত যতক্ষণ থাকবা তোমার আমল নামায়, ওই যে বাজারে দোকানে বসে তুমি টেলিভিশনের দিক তুমি চাইয়ে রইলা, নাচ গান দেখলা, যতক্ষণ থাকলা, যত ঘন্টা থাকলা, যত মিনিট তুমি দোকানে বসছো মুসলমান, তোমার আমল নামায় প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে গুনাহ লিখতেছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য পরিবেশে মানুষের পরিবর্তন হয়, এগুলো আমাদের বুঝতে হবে বাজান। যেখানে কোরআন হাদিসের আলোচনা হয় সেখানে বসতে হবে, আসতে হবে, আসতে হবে, বসতে হবে, কোরআন হাদিসের কথাগুলো শুনতে হবে বাজান। কারণ হলো রে বাজান, একটু চিন্তা করে দেখি ও মুসলমান, আমার সামনে যারা বসে আছেন কারো বাবা নাই, কারো মা নাই, কথা বলেন ঠিক কিনা? কারো বাবা অন্ধকার কবরে, কারো মা জনম দুঃখিনী মা অন্ধকার কবরে ঘুমায়। ওই মায়ের কবর পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া যদি কিয়ামত পর্যন্ত কান্দি, মা তুমি একটু আমার ডাকে সাড়া দাও, আমার মা সাড়া দেবে না, ঠিক কিনা বলেন? তাহলে যেখানে আমার বাবা চলে গেল, আমার মা চলে গেল, আমার দাদা চলে গেল, দাদি চলে গেল, চক্ষু বন্ধ করে দেখো রে মুসলমান, তোমার আমারও একদিন এরকমের চলে যেতে হবে। হায়াতের কোনো গ্যারান্টি নাই, আছে নাকি? হায়াতের কোনো গ্যারান্টি নাই। এই জন্য জীবনের শেষ রাত মনে করে এ যুবকেরা রে, তোমাদের পায়ে ধরি বলি, মোবাইলটা একটু বন্ধ করে এই জান্নাতের বাগানে চলে আসো। হয়তো হতে পারে রে বাজান, আজকের এই রাতের উসিলায়, এই জান্নাতের বাগানে আসার উসিলায়, বসার উসিলায় আলেম ওলামার জবান থেকে কথাগুলো, যেই কথাগুলো বলবে, এই কথাগুলো শোনার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সকল গুনাহগুলো আল্লাহ তাআলা মুছে দিয়ে।